আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় ফুটবল ফ্যান্স, আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটি দুর্দান্ত টপিক নিয়ে কথা বলবো, ফুটবলের, বর্তমান ফুটবলের সবচেয়ে বড় টপিক যেটা, সেটা হচ্ছে যে মেসি এবং রোনাল্ডো যে দ্বৈরথ, সে দ্বৈরথটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। আমার এই ভিডিওটা করার কারণ হচ্ছে, আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন যারা ফুটবলের খোঁজখবর রাখেন আর কি, রোনাল্ডো মাঝে মধ্যেই নিজের ঢোল নিজেই পিটে, এটা নতুন কিছু না। কিন্তু রোনাল্ডো হয়তোবা এটা জানে না যে লোকে যারে বড় বলে, দুঃখিত, নিজে যারে বড় বলে বড় সেই নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। তো আমাদের বাংলায় এই কথাটা প্রবাদ আছে আর কি। তো রোনাল্ডো সবসময় তার নিজের ঢোল নিজে পিটিয়েছে। সে কালকে একটা কথা বলেছে যে আপনি হয়তোবা মেসি বা রোনাল্ডোকে, দুঃখিত, মেসি বা মেসি ম্যারাডোনা কিংবা পেলেকে এগিয়ে রাখতে পারেন। সে কথা বলেছে, মেসি ম্যারাডোনা কিংবা পেলেকে এগিয়ে রাখতে পারেন, কিন্তু আমি সর্বকালের সেরা, সে কথা বলেছে। আপনারা আমার পরিসংখ্যান দেখুন, যারা আমাকে ট্রফি ছাড়া সর্বকালের সেরা মানে না, তারা এটা ভুল। ঠিক আছে, রোনাল্ডোর কথা সবই ঠিক আছে, আমি মেনে নিলাম রোনাল্ডো সর্বকালের সেরা, তাকে লেজেন্ড প্লেয়ার হিসেবে ধরা যায়, ধরা যায় মানে ধরতেই হবে, অবশ্যই ধরতে হবে। আমি রোনাল্ডো হেটার্স নই, আমি বলছি রোনাল্ডোকে ধরতেই হবে লেজেন্ড প্লেয়ার, এবং সে লেজেন্ড, সে সর্বকালের সেরাদের একজন, চাই সেটা ঘোষণা হোক অথবা না হোক। আমি আমার দিক থেকে বলতে চাচ্ছি যে রোনাল্ডো সর্বকালের সেরাদের একজন, হয়তো সেটা ঘোষণা হয়নি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি যে রোনাল্ডো সর্বকালের সেরা।
কিন্তু এখানে আরেকটি বিষয়, সে লিওনেল মেসিকে সর্বকালের সেরা প্লেয়ার, আমি এতক্ষণ যে কথাগুলো বললাম যে রোনাল্ডোকে সর্বকালের সেরা প্লেয়ার ঘোষণা করেনি, কিন্তু আমরা যারা ফুটবলকে বুঝি অনেকেই তাকে সর্বকালের সেরা মানি এবং আমিও মানি, আমি একজন মেসি ফ্যান হলেও মানি। কিন্তু রোনাল্ডোকে যেই জায়গা থেকে সর্বকালের সেরা মানা হয়নি, দুঃখিত, সেই জায়গা থেকে কিন্তু মেসিকে স্প্যানিশ গণমাধ্যম মার্কা বলেন, ল্যাটিনের ল্যাটিন ফুটবলের সর্বোচ্চ সংস্থা কনমেবল বলেন মেসিকে এবং ওয়ান ফুটবল বলেন মেসিকে কিন্তু সর্বকালের সেরা প্লেয়ার ঘোষণা করেছে, কিন্তু রোনাল্ডোর ক্ষেত্রে তা করেনি। আমি একটু আগেই বললাম যে করেনি বলেই যে রোনাল্ডো সর্বকালের সেরা নয় তা না। আমার এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে মেসি সর্বকালের সেরা প্লেয়ার ঘোষিত, কিন্তু রোনাল্ডো কিন্তু ঘোষিত নয়। তারপরেও আমরা অনেকে রোনাল্ডোকে রোনাল্ডোকে সর্বকালের সেরা প্লেয়ার হিসেবে মেনে থাকি। কিন্তু এখানে ক্রিস্টিয়ানো রোনাল্ডো লিওনেল মেসিকে ছোট করে একটা কথা বলেছে। সে কালকে না, প্রায় বলে থাকে যে আপনারা যদি, রোনাল্ডো বলেছে, আপনারা যদি আমার বাঁ পায়ের গোল দেখেন তাও আমি সেরাদের কাতারেই থাকব, যারা আমাকে সর্বকালের সেরা মানে না তারা ভুল। এখানে বাঁ পায়ের কথাটি টেনে এনে তিনি সর্বকালের সেরা প্লেয়ার লিওনেল মেসিকে ছোট করেছেন, তার নিজের ঢোল নিজেই পিটিয়েছেন। তিনি গড ডিবেটে সবসময় নিজেকে এগিয়ে রেখেছেন। তিনি আরও একটি কথা বলেছেন যে আমি যে এই কথাগুলো বলেছি সেটি যে মোটেও যুক্তিহীন তা নয়। আপনি তার পরিসংখ্যান দেখেন, পরিসংখ্যান দেখে বিবেচনা করেন, হ্যাঁ ঠিক আছে, সে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা, আমরা সেটা মানি, মানতেই হবে, যার যেটা অর্জন তাকে সেটা মানতেই হবে, আমরাও জানি। কিন্তু আপনি যদি দেখেন রোনাল্ডো কিন্তু অনেক বেশি ম্যাচ খেলেছে, ওইটাও কোনো বিষয় না, ম্যাচ সে বেশি খেলতেই পারে, কিন্তু একজন রোনাল্ডোর মতো ফুটবলার যদি বারবার লিওনেল মেসিকে ছোট করে এবং নিজেকে বড় করে, তাহলে এই বিষয়টা কেমন দেখায়?
রোনাল্ডোর কথা একেবারে যুক্তি, অনেকেই বলছে যুক্তিসম্মত, অবশ্য অবশ্যই যুক্তিসম্মত, কিন্তু আপনি একটা গোলের দিক বিবেচনা করে, আমি বলছি না যে মেসির একটা ওয়ার্ল্ড কাপ আছে, দুইটা কোপা আমেরিকা আছে, একটা ফিনালিসিমা আছে, আমি সেই আলোচনায় যাচ্ছি না। আমি বা আমরা যারা মেসি ফ্যান তারা কখনোই বলি না যে রোনাল্ডো সর্বকালের সেরাদের কাতারে পড়ে না। আমি আজকে সেই আলোচনায় যাচ্ছি না যে মেসির ট্রফি কয়টা, ট্রফি ছাড়া সর্বকালের সেরা হওয়া যায় না, সে কথা আমি বলছি না। রোনাল্ডো যেই বাপায়ের কথাটা তুলে ছোট করেছে মেসিকে, আমি সেই কথা বলছি। ইব্রাহিমোভিচ বলেছিল, জ্লাতান ইব্রাহিমোভিচ বলেছে যে মেসিকে মেসির বাপায়ের দরকার হয় না। এগুলা অনেক আগের খবর, এগুলা আপনারা শুনে থাকবেন, কিন্তু কালকের এই কথাটা শোনার পর থেকে আমি একজন লিওনেল মেসির ফ্যান হিসেবে আমি খুব শকড হয়েছি আর কি। তো এটা নতুন কিছু না, এটা রোনাল্ডো বলতেই থাকে, কিন্তু এগুলা বলতে যে রোনাল্ডো তার মান ছোট করে নেয়। একদিক বিবেচনা করে খালি মেসিকে মেসিকে ছোট করে রোনাল্ডো, কিন্তু মেসিকে যখন প্রশ্ন করা হয়, একই প্রশ্ন যখন মেসিকে করা হয় যে আপনি সর্বকালের সেরা কি না, তখন সে বলে যে আমি একজন অতি সাধারণ ফুটবলার। এটা মেসি বলে, আমি একজন অতি সাধারণ ফুটবলার, এরপরেও যে আমাকে সর্বকালের সেরা কাতারে বিবেচনা করা হয় এর জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আপনি অ্যাজ এ রোনাল্ডোর ক্ষেত্রে আসেন, রোনাল্ডো নিজের ঢোল নিজেই পিটে, সে পিটতেই পারে, কিন্তু আপনি বারবার একই কথা, আমরা সবাই জানি যে লিওনেল মেসি ক্রিস্টিয়ানো রোনাল্ডোর চিরপ্রতিদ্বন্দ্বী। রোনাল্ডো বারবার এক কথা মেসিকে কেন টেনে আনেন? তার মানে মেসি মেসির সাথে কি তার যাচ্ছে না, তার পারফরমেন্স কি যাচ্ছে না? কথাটা তো তাই বোঝায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, বাই।